হ্যালো বন্ধুরা, আমি এখন যে গাছের কাছে দাঁড়িয়ে আছি একে আমরা জগতমদন বলি। জগৎমদনকে স্থানীয়ভাবে কোনো কোনো জায়গায় বিশাল্লা বলে বা বিষজারণ, কেউ কেউ বলে জাগমদন। এর বৈজ্ঞানিক নাম হলো Justicia gendarussa. ইংরেজিতেও একে বলা হয় উইলো লিফট জাস্টিসিয়া। পাতাটা অনেকটা লম্বা লম্বা উইলোর মতো, এই কারণে। এটা আসলে একটা ফুলের উদ্ভিদ। এর প্রজাতির নাম হলো অ্যাকান্থেসি পরিবারের অন্তর্গত। এটা মূলত দক্ষিণ-পূর্ব এশিয়ার আদিবাসী, বিশেষ করে বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং থাইল্যান্ডের মতো দেশে এটা পাওয়া যায়। এই উদ্ভিদটা তার অসাধারণ ঔষধি বৈশিষ্ট্যের কারণে গবেষকদের এবং ঐতিহ্যগত ঔষধের অনুশীলনকারীদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করেছে। তবে গ্রামবাংলায় অবাধে জমি বিকেন্দ্রীকরণ করে বাড়িঘর, শিল্প কারখানা ও রাস্তাঘাট নির্মাণ করে এই উদ্ভিদটি অনেকটাই এখন সংকটে আছে। এই উদ্ভিদ আসলে দেয়ালের বিকল্প হেজ হিসাবে লাগালে দৃষ্টিনন্দন হয় এর গাঢ় সবুজ পাতায়। শহরে কোনো কোনো বাড়ির সামনে বা পার্কের বাগানে হেজ হিসাবে একে দেখেছি। আমি এটা পেয়েছি বোটানিক্যাল গার্ডেনে। দেখো এর পাতার যে বৈশিষ্ট্যটা, পাতার নিচে একটু সাদা এবং লাল একটা শিরা, এবং এর পুরো ডালটাই আসলে একটু লালচে টাইপের। এর ফুলটাও চমৎকার, ফুলটা দেখতেও খুবই সুন্দর। যেহেতু এটা জাস্টিসিয়া, এটা কিছুটা ওই আমাদের বাসক পাতার ফুলের সাথে মিল আছে। এদের ফুলের গঠনগুলো আসলে অনেকটাই একই, এবং এই কারণে এর ওষুধি গুণও অনেক, যেটা আমাদের কবির ভেষজ চিকিৎসকরা বলতে পারবেন। পাতাটা খুবই সুন্দর, লম্বা লম্বা, একদম চিকন সুচালো আগা, এবং এটা লাগালে দেখতে খুবই ভালো লাগে এবং চির সবুজ পাতা তো গাঢ় সবুজ হয়ে যায়। সুতরাং এই পাতাটা আসলেও আমাদের জন্য খুবই সুন্দর, কিন্তু আমরা কিভাবে এটাকে হারিয়ে ফেলছি, আমাদের দৃষ্টিগোচর থেকে এটা হারিয়ে গেছে। আমি এটা কিছু প্রাকৃতিকভাবে দেখেছিলাম জিন্দা পার্ক পেরিয়ে হানকু গ্রামে গিয়ে ওখানে জঙ্গলের ভেতরে কিছু এই গাছ আমি দেখেছি। এবং আমি যেহেতু বনে বাজারে ঘুরি, আমি যেহেতু গ্রাম বাংলার বিভিন্ন এলাকায় যাই, আমি আসলে স্থানিকভাবে কিছু কিছু এলাকায় এটা চোখে পড়ে আমার, তবে বেশিরভাগই নাই, কারণ এখন এমন হয়েছে যে আমাদের জমি বিকেন্দ্রীকরণ হয়ে গেছে এবং আমাদের জমির ভাগাভাগির জন্য মানে মানুষ আসলে এইসব আগাছাকে, এটাকে আগাছাই বলে তারা, খুব ভেষজ চিকিৎসক না হলে তো আসলে এটা আমাদের কাছে এটার কোনো মূল্যায়ন নাই। যার জন্য আমরা মনে করি খামাখা আমরা এই জঙ্গলটাকে রাখবো কেন, এটাকে আমরা সরিয়ে ফেলি। কিন্তু এটা কিন্তু হেজ হিসেবে চমৎকার লাগে আমাদের রোড ডিভাইডারে বা কোনো কোনো বাগানের চারিদিকে এটাকে আমরা হেজ হিসেবে ব্যবহার করতে পারি। দেখতে চমৎকার লাগবে, একটু কাটিং করে রাখলে দেখতে খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখো, এখানে যদি এটা কাটিং করে নাই, কিন্তু এটা কাটিং করে রাখলেও খুবই সুন্দর লাগে।
ভালো থেকো বন্ধুরা, এমন এইসব গাছ মানে গাছগুলোকে আগাছা না ভেবে যত্ন করে রেখে দিও। ধন্যবাদ বন্ধুরা।